মুহূর্ত আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। এই ভিডিওর মাধ্যমে আপনারা অউ জিনিসখানাইন দেখতরা, দুইজনরে এক খুঁটার লগে বান্ধিয়া থুয়া অইছে। বান্ধিয়া কিতার লাগি থুয়া অইছে? বড় ভাইয়ে জমিন লইছইন আর হুরু ভাই খেত করাত লাগছইন। বড় ভাইয়ে জমিন লইয়া তাইন বাইরা কুনবায় গেছইন গিয়া, আর হুরু ভাইয়ে খালি ময়দান পাইয়া ই পর্যন্ত খেত করা দিছইন। খেত করতে করতে গিয়া মানুষে এখন হাতে নাতে ধরি লাইছইন, বড় ভাইর জমিনো হুরু ভাইয়ে খেত করের। বড় ভাইয়ে থইয়া গেছইন বাড়িত আর হুরু ভাইয়ে খেত করতরা, মাগনা হিসাবে তো পাইছইন, কুনু লাইসেন্স নাই, উইদাউট লাইসেন্স তাইন গাড়ি চালানিত লাগছইন। অথচ এই জিনিসখানাইনও আপনারা বুঝার চেষ্টা করবা, কারণ বড় ভাইর গাড়ি হুরু ভাইয়ে চালাইতরা। বড় ভাই বাড়িত না থাকলে কিতা অইলো, গাড়ির তো লাইসেন্স আছে, হেভি লাইসেন্স করিয়া বড় ভাইয়ে থইয়া গেছইন আর বড় ভাইর জমিনো হুরু ভাইয়ে খেত করতরা। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, এই জিনিসখানাইন এখন সরেআম শুরু অইগেছে। বড় ভাইর জমিনো হুরু ভাইয়ে খেত করতরা আর হুরু ভাইর জমিনো বড় ভাইয়ে খেত করতরা, বিয়াতি বেটিন দুই তিনটা হুরুতা থইয়া বাগিয়া যাইতরা। এই জিনিসখানাইন এখন সরেআম শুরু অইগেছে। কারণ এই জিনিসখানাইন্তর উপরে যুদি কুনু একটা আইন বানানি অইতো আর কুনু একটা অ্যাকশন যুদি লওয়া অইতো, যেন বড় ভাইয়ে জমিন লইছে আর বড় ভাইর জমিনো হুরু ভাইয়ে খেত করতো, হুরু ভাইর খেতর উপরে যুদি একটা অ্যাকশন লওয়া অইতো, তা অইলে আজকে বড় ভাইয়াইন্তে বিয়া করিয়া বেটিন বাড়িত থইয়া যাবার পরে হুরু ভাইয়াইন্তে খেত করবার চান্স কুনু কলে পাইলা না অনে। তবে ইখানর মাঝে তো খালি হুরু ভাইরে দুষিয়াও তো লাভ নাই, কারণ বড় ভাইর বউয়ে যুদি চান্স না দিতা তে তো হুরু ভাইয়ে খেত কুন কলে করতো। কারণ বড় ভাইয়ে জমিন কু থইয়া গেছেগি, হুরু ভাইয়ে এখন লাঙ্গল জুয়াল দি বাঙ্গার। বড় ভাইয়ে জমিন বাঙ্গাইতে পারছইন না, অতার লাগি হুরু ভাইয়ে জমিনটা বাঙ্গানিত লাগছইন। মনো করো পাতলা পাতলা তাইন চা দিতরা, আর মুড়া চা দেওয়ার সময় গিয়া মানুষে হাতে নাতে ধরি লাইছইন। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, অত সময় আপনারার লগে কমেডি হিসাবে মাতিছি, কিন্তু বাস্তবতায় আমি একটা জিনিস আপনারারে কইতাম চাই। বড় ভাইর বউ হুরু ভাইর লগে বাগিয়া যাইতরা, আর হুরু ভাইর বউ বড় ভাইর লগে বাগিয়া যাইতরা, বড় ভাইর জমিনো হুরু ভাইয়ে খেত করতরা, আর হুরু ভাইর জমিনো বড় ভাইয়ে খেত করতরা। এই জিনিসখানাইন এখন সরেআম শুরু অইগেছে। বিয়াতি বেটিন দুই তিনটা হুরুতা থইয়া বাগিয়া যাইতরা, এক জামাই থইয়া আরেক জামাই লইতরা। তবে আমি আপনারারে একটা জিনিস কইতাম চাই, যেভাবে বাল্য বিবাহর উপরে একটা আইন বানানি অইছিল, এইভাবে একটা আইন যদি লাগু করা অইতো, বিয়াতি বেটিন বাগিয়া যাবা নাই। আর যদিও বিয়াতি বেটিন বাগিয়া যাইন, বিয়াতি বেটিন্তরে ধরিয়া 5 থাকি লইয়া 10 বছরর সাজা যুদি দেওয়া অইতো, তা অইলে বিয়াতি বেটিন বাগিয়া গেলা না অনে। কিন্তু বাল্য বিবাহর উপরে আইন বনতো পারে, বাগরা বেটিন্তর উপরে আইন বনে না। বড় ভাইর জমিনো গিয়া হুরু ভাইয়ে খেত করের, এই জিনিসখানাইন্তর উপরে কুনু একটা আইন বনে না। যদি আইনটা বনি যাইতো, তা অইলে বড় ভাইর জমিনো হুরু ভাইয়ে খেত করতে পারলো না অনে, আর বিয়াতি বেটিন্তে দুই তিনটা হুরুতা থইয়া বাগিয়া যাইতে পারলা না অনে। এই ধরনর আইন বানাইলে বালা অইবনি, এই জিনিসখানাইন আপনারা কমেন্টো মতামতটা জানাইবা। আমি এক হিসাবে এই জিনিসখানাইন দেখতে পাইয়ার, আইনটা যদি লাগু অয়, আইনটা যদি বানানি অয়, তো বিয়াতি বেটিন বাগিয়া যাওয়া বন্ধ অইবো। বিয়াতি বেটিন বাগিয়া যাবার পরে হুরুতার জীবন নষ্ট অয়। আজকে যে ভিডিওটা আমি আপনারারে দেখাইলাম, এই ভিডিওটা দেখার পরে তো আপনারা এই জিনিসখানাইন বুঝতে পারছইন, হয়তো এই বেটির হুরুতাও থাকতে পারইন।
যদি এই বেটির হুরুতা থাকইন তো এখন মানষে হাতে নাতে ধরছইন, বড় ভাইর জমিনো হুরু ভাইয়ে খেত করের, তো বড় ভাইর জমিনো হুরু ভাই খেত করাত গেছে আর মানুষে হাতে নাতে ধরছইন। যদি বড় ভাইর জমিনর মাঝে যদি কুনু ফয় ফসল থাকে, ফয় ফসল মানে যদি বড় ভাইর কুনু হুরুতা মুরুতা যদি থাকইন, তা অইলে তো আজকে এই হুরুতা ইগুইন্তর জীবন অনেক নষ্ট অইছে। নষ্ট কুন কলে অইছে হয়তো আপনারা এই জিনিসখানাইন কমেন্টো লেখি লাইতে পারইন যে হুরু ভাইয়ে বিয়া করলে তো ভাইর বউ বাড়িত রইবো, ঘুরিয়া তাইর হুরুতা চাইতে পারবো। কিন্তু এই বেটি যদি হুরু ভাইয়ে বিয়া করিয়া বাড়িত যদি রাখে তো বড় ভাইয়ে সমাজো কুন কলে মুখ দেখাইবো? এই জিনিসখানাইন্তর চিন্তা ভাবনা করিয়া বড় ভাই বাড়ি থাকি বারইয়া যাইবো, হুরু ভাইয়ে বউ লইয়া বাড়িত রইবো, হুরু ভাইয়ে তার বউ লইয়া তার বাড়িত রইবো। এরপরেও কিন্তু হুরুতার জীবন নষ্ট আছে। এই জিনিসখানাইন আপনারা একটু চিন্তা ভাবনা করিয়া চাইয়া দেখবা। যদি আমার এই মাতর উপরে যদি আপনারা সহমত থাকইন, তা অইলে ভিডিওটা শেয়ার করবা যে নতুন একটা আইন বানানি অউক, যত বেটিন্তে হুরুতা থইয়া বাগিয়া যাইন আর যত বেটিন্তে জামাই থইয়া লাইন মারইন, এরার উপরে নতুন একটা আইন লাগু করা অইতো। যদি আমার এই মাতর উপরে আপনারা যদি সহমত থাকইন, তা অইলে ভিডিওটা শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করিয়া দিবা।